আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম, Modern Technology থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের একটা রিভিউ পোস্ট হবে। ভাই সাইদুল ভাই এমনকি ইউসুফ ভাই আসছিল হলো সিলেট বিরিয়ানি বাজার থেকে আসছিল। ভাই একটা মেশিন আসছিল, ওটা ফুল সার্ভিসিং করে নিছে, আর একটা মেশিন আমাদের কাছে নিয়ে নিল। এটা মডেল ছিল Toshiba Studio two three two three M. আমি একটা ফটোকপি করে দেখাই যে কেমন কোয়ালিটি হয়। একদম ফ্রেশ কন্ডিশন ছিল। আমি এটা একটু আগে এটা ফটোকপি করছি, হ্যাঁ, এটা আমরা একটু দেখাই দিতেছি যে কেমন ফটোকপি হয়। একটু কাছে থেকে দিলেন এখন। এটা বের হয়ে গেল, একদম ফ্রেশ কন্ডিশনে ফটোকপি হয়েছে। এটা হলো ফটোকপি আর এটা হলো অরিজিনাল। এটা যদিও ফটোকপি, একদম ফ্রেশ কন্ডিশন হবে ঝকঝকে। তো প্রথমে আমি সাইদুল ভাইকে বলতেছি, আপনার কাছে কেমন মনে হলো ফটোকপি করে দেখলেন বা অন্যান্য ফিচার কেমন মনে হলো আপনার কাছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মোটামুটি কোয়ালিটিটা অনেক ভালো। মানে আমার যে কপিটা করলাম, মোটামুটি যেটা করলাম সেটা মানে ভালোই, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। মানে দেখতে মোটামুটি খুব ভালো মতো ভালো মানের কোয়ালিটি আসছে, বা প্রিন্টটা খুব সুন্দর, কোনো সাউন্ড নাই, শব্দ নাই, মানে খুব একটা কোয়ালিটিপূর্ণ একটা মেশিন নিয়ে আসছে আর কি, এই আর কি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে, সাইদুল ভাইকে ধন্যবাদ। তো ইউসুফ ভাই, আপনার কাছে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ, মেশিনটি ফ্রেশ বা আমার কাছে ভালো লাগছিল, নতুন মেশিনদের মতো।
জি জি, এর আগে তো ফটোকপি মেশিন অন্যটা ব্যবহার করছেন, তো আপনার তো অভিজ্ঞতা আছে।
জি জি
তো এটা সাউন্ড কোয়ালিটি এমনকি ফটোকপি কোয়ালিটি আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, নতুনের মতোই লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড মেশিন যারা তোশিবা ব্র্যান্ডের চাচ্ছেন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই ধরনের কাস্টমার রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় একশো সতেরোতম আঠারোতম ভিডিও আপলোড করা হয়েছে, ওগুলো দেখেও আপনারা বুঝতে পারবেন আমাদের মেশিনের কোয়ালিটি কেমন থাকে। তো এই মেশিনটাও আমাদের ফটোকপি খুব সুন্দর ছিল, এমনকি সাউন্ড কোয়ালিটিও খুব ভালো ছিল। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফিজ।